তারা কখন দেশে আসবে দেশ থেকে কেন পালালো এরকম পরিস্থিতি হওয়ার পর সৈরাজার সরকার যখন পালিয়ে গেল তারপর তারা নাকি নতুন গুঞ্জন শুরু করছে তারা সরকার এখনো আছে তারা দেশে ফিরে আসবে এবং এই সকল ব্যাপার নিয়ে ব্রিটিশের সুমনকে চরম অপমান করলো আজকে টক শোতে আপনার না টেনে সম্পূর্ণ বিরোধী খালেদ মহিদিনকে যারা চিনেন প্রতিবাদী একজন ব্যক্তি তিনি এডমিন ক্যাডার হওয়ার সত্ত্বেও তিনি কিন্তু সাংবাদিকতা করতেছেন শুধুমাত্র সত্যটা তুলে ধরার জন্য কেউ কে কোনো প্রশ্ন করতে যেন আটকায় না তিনি তো আজকে কি ঘটনা ঘটলো ব্রিটিশ সঙ্গে সে ভিডিওটি দেখুন এবং আপনারা অবাক হতে যাচ্ছেন আমি শিওর দিলাম চলুন আমরা সে ভিডিওটি শেষ করি

এই যে দুর্নীতি দুর্নীতি হচ্ছে কি শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে এখন আপনি এই এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি বঙ্গবন্ধুর চেতনা বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই ধরেন আপনি দুর্নীতি বলেন সন্ত্রাস বলেন মাদক বলেন এইগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায় বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায় এই ব্যাপারে আমি সাথে দ্বিমত করব না এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সমন হয়ে উঠার যে গল্প এখানে কিন্তু দেখেন সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী আমি আওয়ামী লীগ করেও আমি যত জনমন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর আমার অব্যাহতির কারণটা কি ছিল আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী করার দরকার নাই আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো এখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেই যায় আমি বলছি বাংলাদেশের হয়েছে কি আপনি বাংলাদেশের আদর্শ রাষ্ট্র

কি না আলোচনা থাকতে পারে। কিন্তু আদর্শকে ধারণ করেন কিন্তু যখন সরকারে আপনি আসবেন যেমন আমি আপনি যখন মডারেটর তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে যে আপনি সাকিব ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে কিন্তু যে মেইন জায়গাটা এই জায়গাটা ইনটেক্ট ওকে আর আমি একটু অন্য প্রসঙ্গে আপনি যে কথাটা শুরু করেছিলেন যে আপনি সাকিবের রাজনীতি নিয়ে কথা বলার বা নির্বাচনে কথা বলার প্রসঙ্গে বলতেছিলেন আমি আসলে সাকিবের প্রশ্ন করেছিলাম জয়পরাজয়ের কোষ্টি পাথরে এটা কি উনি কি মনে করেন উনি মনে করেন যে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয় হয়েছে কারণ তারা ভোট বর্জনের আহ্বান জানিয়েছিলেন দশ পার্সেন্ট মাত্র ভোট পড়েছে নব্বই পার্সেন্ট ভোটার আসলে এই ভোটকে বর্জন করেছে সেই জন্য এই প্রসঙ্গটা তোলা আর মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে আপনি বলে রাখছেন আপনি আমাদেরকে বলছেন অনেক দর্শক আমাদেরকে দেখছেন আপনারা শুনলে আসলে দর্শকরা ছিচল্লিশ হাজার দর্শক একসঙ্গে লাইভ দেখছেন ইউটিউবের একটি বড় নাম্বার তো তো আমরা মনে করি যে সকল দর্শকের সামনে আপনি বলছেন যে বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে কোনো কিছু হলে আপনি তার সঙ্গে নাই আপনি সেটির মধ্যে বলবেন আমরা এটি দেখবো যে আপনি এটি আসলে কিভাবে এটি পালন করেন বাকিরা এটি এক্সিকিউট করা নিশ্চয়ই আপনি আমাদের এটি দেখাবেন আমি এটা আবার সাকিব কাছে ফেরত দিতে চাই সাকিব ভাই এই Khaled আমাকে কিছু একটু ব্যালিস্টের সুমন এর সাথে একটু যদি ছোট করে সাকিব আপনি শুধু আপনারই সমস্যা হচ্ছে আপনি শুধু শুনতে ইচ্ছা করে সেজন্য আপনি একটু কম করে যদি বলেন আর কি তাহলে আমরা একটু সময় পাবো আমি যেটা বলছি যে ব্যাঙ্কের সুমন যে আর্গুমেন্টটা করলেন যে আমি এই নির্বাচন নিয়ে কথা বলে নির্বাচনকে বৈধতা দিচ্ছি বরং এবং আমাদের যে দাবি ছিল সেটা নাকি হালকা হয়ে যাচ্ছে বরং পুরো উল্টো জিনিস কথা আমরা এটা প্রমাণ করছি যে বিরোধী দল যে নির্বাচন বর্জনের ডাক দিয়েছে এবং এই সরকারের অধীনে নির্বাচনে যায়নি তার ভ্যালিডিটিটা কতটা প্রকট ভাবে প্রমাণিত হলো যে দু সালে বিরোধী দল অংশ নেওয়ার ফলে যেখানে আহ মানে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে দেওয়া হয় না সেই দু হাজার চব্বিশ সালে ভোটারদের হাতে পায়ে ধরা হয় ভিজিএফ কার্ড কেড়ে নেওয়া হয় তারপরে হচ্ছে টাকার প্রলোভন দেখানো হয় ভোট কেন্দ্রে ভোটার আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আওয়ামী লীগের মতো দলকে বলতে হয় এবং যেই দেশে অংশগ্রহণমূলক নির্বাচনে চুয়াত্তর পঁচাত্তর থেকে ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত ভোট হয় ছিয়ানব্বই দু হাজার এক দু হাজার আট সেই দেশে

একটা খালি একটা খালি ঘোষণা দিচ্ছি যে আমরা ঘোষণা দিয়ে অহিংসা আন্দোলনে এসেছি সরকার এই স্যাপোটাস করছে বলে এখন আমি একটু প্রসঙ্গে আসি সুমনের আরেকটি প্রশ্ন আগে উনি বলেছেন যে উনি দুর্নীতি নিয়ে কথা বলতে চান খুব ভালো কথা এই যে বাংলাদেশের আজকে ভয়ঙ্কর অবস্থা যে ব্যাংকগুলো থেকে বিরানব্বই হাজার কোটি টাকা একেবারে লোপাট হয়ে গেছে বলে সিপিডি বলছে বিশেষ বেশ কয়েকজন অর্থনীতিদের মতে সব ধরনের ঋণ খেলাপি সেগুলো সবগুলো হিসাবে নিলে সাড়ে তিন থেকে চার লক্ষ কোটি টাকা হবে আমাদের দেশ থেকে কত লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে কিভাবে ওভার ইনভয়েসিং আন্ডার ইনভয়েসিং এ পাচার হয় কিভাবে বাজারের সিন্ডিকেট তৈরি হয় এই সরকারের মন্ত্রিসভা ঘটনার সাথে সাথে চাল ডাল পেঁয়াজের দাম কিভাবে হু হু করে বাড়ছে আমি খালি শুধু একটা জিনিস বলবো যে এই যে সমস্ত লুণ্ঠন দুর্নীতি চলছে হেড অফ শেখ কি দায় নেবেন এখানে বাকিরা সবাই চুরি করছে। তার পদত্যাগ করা আমি মনে করি পরিষ্কার ভাবে বাংলাদেশে যে দুর্নীতি চলছে তার সম্পূর্ণ দায় বাংলাদেশের প্রধান সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি প্রধানমন্ত্রীর উপরে বর্তায় তাহলে তিনি কি তাকে প্রশ্ন করবেন তিনি দুর্নীতির বিরুদ্ধে করবেন তিনি কি নির্বাচনে ভয়ঙ্কর কারচুপি নিয়ে কোনো প্রশ্ন তুলবেন যদি এইগুলো নিয়ে উনি প্রশ্ন না তোলেন ওনার দুর্নীতি বিরোধী লড়াই নিয়ে কি মানুষ একই রকম আস্থা রাখতে পারবে আমি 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 জাস্ট এই প্রশ্নটা বেরিসা সাইদুল লক্ষ মনকে করতেছি আপনি যদি একটু ছোট করে একটু রেসপন্ড করেন সাকিব একটি স্পেসিফিক প্রশ্ন আপনাদের ছুরি দিয়েছে শুনেন বিষয়টা কি একদিনে বাংলাদেশ এই জায়গায় আসে নাই বাংলাদেশের এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন এগুলা নিয়ে আমাদের সাথে আপনার সাথে আমার অনেক আলোচনা চলতেই পারে তবে

আর আপনি কিভাবে হরতাল ঢাকার পর আপনি ভাবতেছেন যে আপনার কোন্মি বাহিনী বা আপনারা যারা আছে আচ্ছা ঠিক আছে আপনারা তো পরিষ্কার বেসের সুমর আমি যদি সাকিব ভাইয়ের প্রশ্নটা একটু অনুভাবে করি আপনি বলসে যেটা একদিনে বাংলাদেশে অবশ্য আসলে একদিন এটা দূর করা যাবে না আপনাদের মধ্যে দাঁড়িয়েছেন কিন্তু বেসের সুমর আপনার একটা পরিচিতি আছে সেটা আজকে এমপি হওয়ার জন্য না গত 10 12 বছরে আপনার অসংকো খাটাকাটি পর আপনি একটা পরিচয় আরিয়েছে কিন্তু আপনি কি সেই দুর্নীতিবাজদের এগেইনস্টে দাঁড়িয়ে মানে অ্যাকটিভ প্রতিবাদ

হাইকোর্টে যতগুলা মামলা আমি পাবলিক ইন্টারেস্টে নিজে কমপ্লেনেন্ট হয়ে যতগুলা মামলা করছি সবই ছিল হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আপনি দেখেন এই আওয়ামী লীগের সালাম মুর্শিদি আপনি দেখেন প্রচার সম্পাদক গোলাপ সাহেব এরপর হচ্ছে গিয়ে এস আলম সবগুলাতে কিন্তু আমি বাদী ছিলাম আমি দুর্নীতির বিরুদ্ধে এই পর্যন্ত যতগুলা এই আমাদের যিনি মাননীয় শিক্ষামন্ত্রী বর্তমানে দীপমণি না শিক্ষামন্ত্রী না সমাজ কল্যাণ মন্ত্রী উনার ভাইয়ের বিষয় নিয়ে আমি কথা বলছি আমি আমাদের যে সমরেজা সাহেব উনার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে আমি কথা বলছি মাননীয় সাবেক রেলমন্ত্রীর বিষয় নিয়ে আমি কথা বলছি আপনি যাদের কথা বলছেন তারা সবাই মন্ত্রী থেকে বাদ পড়ছে এইটা একটা ভালো জিনিস হইছে যাদের কথা বলছেন তারা সবাই একটা জিনিস দেখেন আমি যাদের বিরুদ্ধে কথা বলছি গোলাপ সাহেব ফেল করেন উনার প্রায় জামানত বাজেয়াপ্ত হইছে আর যারা বেঁচে গেছেন তারা খুব অল্পতে বেঁচে গেছেন মন্ত্রিত্ব থেকে বাদ পড়ছেন এবং বিষয়টা হচ্ছে গিয়ে এই যে আমার আপনি যেটা বলছেন যে আমি কিন্তু আমার ফেসবুকের মাধ্যমে জীবনে সবচেয়ে বেশি ঝুঁকি আমি নিশি যাদের বিরুদ্ধে আমি কথা বলছি এরপরে যে আমি টিকে আসি খালেদ মহিউদ্দিন কিভাবে মানে বেশি সঙ্গে কিভাবে ধরলো আপনাদের নিজেরাই দেখেন এবং ব্রেসের সময় কথা মতে আপনাদের এই ব্যাপার নিয়ে কি মন্তব্য হতে পারে অবশ্যই আমাদের কর্মসেনা এবং বাংলাদেশের মধ্যে তারা যে পরিমাণে ষোলো বছর অর্থাৎ শেখ হাসিনা এই ষোলো বছর যা করেছে পুরো বাংলাদেশটাকে শেষ করে দিয়েছে এদের শুধুমাত্র ছিল উন্নয়নের নামে ব্যবসা ছিল বাংলাদেশের মধ্যে বিভিন্ন সেক্টর যা যা উন্নয়ন করছে এখন পাবলিকরা জানতে পারলো সব জায়গায় ব্যবসা ছিল মেট্রো রেল সেখানে নাকি আড়াইশো কোটি টাকা লাগবে আর সেখানে চল্লিশ কোটি টাকাও লাগতেছে না মানে এই রকম অবস্থায় সেই মেট্রো রেল এত ভাঙচুর হয়েছে যে আগামী এক বছর চালানো সম্ভব নয় আর সেই মেট্রো রেল ষোলো দিনের মাথায় শুরু হয়ে গেছে চলাচল তাহলে বুঝুন আমাদের বাংলাদেশটাকে তারা কি রসাতলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল আপনাদের এই ব্যাপারগুলো নিয়ে কি মন্তব্য অবশ্যই কর্মচারী চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফেজ